আমাদের রংপুর অঞ্চলের মানুষদের কাছে একটি জনপ্রিয় ভর্তা আইটেম হচ্ছে গুড়ি আলুর ভর্তা। আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি কি করে এই ভর্তা করতে হয়। ভর্তা করার জন্য প্রথমে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। এরপর পানি শুকিয়ে গেলে একটা ফ্রাই প্যানে হালকা তেলে গাটা একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। এরপর সেই একই প্যানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব। এরপর একটি মাটির বাটনায় কিছু কাঁচা পেঁয়াজ এবং শুকনো মরিচগুলো ভালো করে ম্যাশড করে নিব। ম্যাশড হয়ে গেলে আমি গরম থাকা অবস্থায় গুঁড়ি আলুগুলো ভর্তা করে নিব। গরম থাকা অবস্থায় করলে ভর্তাটা বেশ মোলায়েম হয়ে যায়। খুব ভালোভাবে ম্যাশড করা হয়ে গেলে আমরা এর মধ্যে সরিষার তেল যোগ করব। সরিষার তেল ছাড়া আমাদের কোনো ভর্তা জমেই না। আপনারা অবশ্যই এ ভর্তাতে সরিষার তেল যোগ করবেন, তাহলে বুঝতে পারবেন ভর্তার স্বাদ কত গুণে বেড়ে গেছে। এই তো এখন ভর্তা খাওয়ার জন্য প্রস্তুত। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।